আজকে কথা বলতে আসছি মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে। দেখেন কোন মুম্বাই কোন জায়গা থেকে কোন দিকের পথে আগাচ্ছে, এই বিষয়টা কি আপনারা খেয়াল করছেন? আমরা স্বাভাবিকভাবেই জানি যে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে এইটা নতুন কিছু না। প্রতিবার আইপিএলেই দেখা যায় যে Mumbai Indians প্রথম দিকে কিছু ম্যাচ হারে, একটানা হারে, এরপরে কিন্তু শেষের দিকে গিয়ে খেলাটাকে অনেক কঠিন করে, গেমটাকে কঠিন করে Mumbai Indians কিন্তু ঠিকই কোয়ালিফাই করে। এটা আসলে মুম্বাইয়ের কাছে নতুন কিছু না, আইপিএল এর ফ্যানদের কাছে নতুন কিছু না। এইবারও কি মুম্বাই সেই কাজই করতেছে? দেখেন প্রথম পাঁচ ম্যাচে মুম্বাইয়ের মাত্র একটা জয়, এমনকি আইপিএলটা শুরু হয়েছিল প্রথম ম্যাচেও পরাজয়, দ্বিতীয় ম্যাচেও পরাজয় দিয়ে। তিন নাম্বার ম্যাচে গিয়ে মুম্বাই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে প্রথম জয়টা পায়। সেই জয় পাওয়ার পরে পরবর্তী দুই ম্যাচেও কিন্তু Mumbai Indians হারছে। সব মিলিয়ে প্রথম পাঁচ ম্যাচে মুম্বাইয়ের জয় ছিল মাত্র একটা, মাত্র একটা। সেই জায়গা থেকে মুম্বাইয়ের ওই পাঁচটা ম্যাচের পরে গত দিনের ম্যাচ পর্যন্ত মুম্বাইয়ের নয়টা ম্যাচ হয়েছে। মানে ওই পাঁচ ম্যাচের পরে যে বাকি চারটা ম্যাচ, সেই চার ম্যাচে চারটা কনজিকুয়েটিভ জয়। চিন্তা করছেন, পরবর্তী চার ম্যাচের চারটা জয় নিয়ে কিন্তু Mumbai Indians এখন পয়েন্ট টেবিলের তিন নাম্বারে অবস্থান করতেছে, তিন নাম্বারে। যেই মুম্বাই সাত আটে ছিল, সেই মুম্বাই এখন তিন নাম্বারে অবস্থান করতেছে। দেখেন রোহিত শর্মা, প্রথম দিকে রোহিত শর্মাকে নিয়ে অনেক ধরনের সমালোচনা হইতেছে, অনেক ধরনের। রোহিত আসলে কি করতেছে, জাতীয় দলেও ফর্ম নাই, আইপিএল এসেও ফর্ম নাই, রোহিত আসলে খেলতেই পারে না, ওর এখন অবসরে চলে যাওয়া উচিত। এই ধরনের অনেক কথা শুনে শুনেই কিন্তু আসতেছি আইপিএল এর শুরু থেকেই। কিন্তু শেষ মুহূর্তে এসে এই রোহিত শর্মার লাস্ট দুই ম্যাচে দুইটা হাফ সেঞ্চুরি। আর আপনারা একটা জিনিস জানেন যে রোহিত শর্মা কিন্তু একবার শুরু করলে, একবার ফর্মে ব্যাক করলে রোহিতকে থামানো কিন্তু খুবই কঠিন। যাই হোক, টপ অর্ডারে মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিত শর্মা আছে, রোহিত শর্মা অসাধারণ ফর্মে আছে। আপনি মিডিল অর্ডারের কথা চিন্তা করেন, সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, will Jacks অসাধারণ ছন্দে আছে, অসাধারণ। ওদেরকেও থামানো যেন একটা মানে বিশাল ব্যাপার হয়ে গেছে, কেউ থামাইতে পারতেছে না। সূর্যকুমার যাদব তো টপ ফাইভ মোস্ট রান স্কোরারের মধ্যে একজন। তিলক ভার্মাও হয়তোবা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে, উইল জ্যাক্সও ঢুকে যাইতে পারে। অসাধারণ কনসিস্টেন্ট পারফরমেন্স দিয়ে তারা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে একদম জয়ের পরে জয় এনে দিতেছে। তারপরে যদি মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং ইউনিটে যাই, কি পরিমাণ অসাধারণ বোলিং করতেছে। আসলে অসাধারণ বোলিং করবে না কেন, মুম্বাই ইন্ডিয়ান্সের পেস অ্যাটাক আমার মতে, আশা করি আপনাদের মতেও এটাই হবে, আমার মতে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের পেস অ্যাটাকটা এইবারের আইপিএল এর সকল দলের থেকে সবচেয়ে বেশি মারাত্মক, সবচেয়ে বেশি জোস বোলিং অ্যাটাক কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের। দেখেন জাসপ্রীত বুমরা, ট্রেন্ট বোল্ট, দীপক চাহার, অসাধারণ পারফর্ম করতেছে, অসাধারণ। লাস্ট ম্যাচেও কিন্তু ট্রেন্ট বোল্ট কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চারটা উইকেট পাইছে। ওই দিক দিয়ে হার্দিক পান্ডিয়াও কিন্তু অনেক উইকেট পেয়ে মোটামুটি টপ ফাইভের মধ্যে হার্দিক পান্ডিয়া আছে। তাইলে দেখেন এই মুম্বাই ইন্ডিয়ান্সকে আসলে থামাবে কি? এই মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের ধারা কি থামবে? মুম্বাইয়ের আরো পাঁচটা কি ছয়টা ম্যাচ আছে। মুম্বাই আমার যতদূর মনে হচ্ছে যে মুম্বাই পাঁচটা ম্যাচই জিতবে। যেই ধরনের ছন্দে আছে মুম্বাইকে হারানো এখন বিশাল বড় একটা ব্যাপার হয়ে গেছে। প্রথম দিকে যখন মুম্বাই হার শুরু করলো, মানে পাঁচ ম্যাচে, প্রথম পাঁচ ম্যাচে যখন মুম্বাইয়ের মাত্র একটা জয়, তখন কিন্তু কেউ ধারণাও করে নাই যে Mumbai Indians আসলে এইভাবে ব্যাক করবে, রিয়াল মাদ্রিদ টাইপের কামব্যাক দিবে, এটা কিন্তু মানুষজন আশা করে নাই। আমি পার্সোনালি নিজেও বলছি যে মুম্বাই হয়তো বা এবার কোয়ালিফাই করতে পারবে না, যে ধরনের পারফরমেন্স দেখতেছি আসলে। যতদিন আর কি জাসপ্রীত বুমরা অসুস্থ ছিল, খেলতে পারেনি, ততদিনই আসলে মুম্বাইয়ের অবস্থাটাও খারাপ ছিল। জাসপ্রীত বুমরা আসলো, আস্তে আস্তে Mumbai Indians মানে একটা মারাত্মক ইন্ডিয়ান্সে পরিণত হয়ে গেছে। অসাধারণ খেলতেছে। মুম্বাইয়ের খেলা দেখলে এখন মানে পুরা খেলাই দেখতে মন চায়, তাকাই থাকতে মন চায়। প্রত্যেকটা প্লেয়ার কনসিস্টেন্ট পারফরমেন্স করতেছে, প্রত্যেকটা প্লেয়ার। আপনি কারে খারাপ বলবেন? মুম্বাই ইন্ডিয়ান্সে এই মুহূর্তে যারা পারফর্ম করতেছে তাদের কাদের খারাপ বলবেন? কেউই কিন্তু বাজে দলে তার কি বলে এটারে, দলে তার অবদান কম, এই টাইপের কোনো কথা বলা যাবে না। সবাই একদম কনসিস্টেন্ট পারফরমেন্স করতেছে, সবার অ্যাপ্রোচ ভালো, সবাই একদম কনফিডেন্সের সাথে খেলতেছে। একদম মুম্বাইকে কোয়ালিফাই করেই কিন্তু তারপর থামবে। যাই হোক, এখন দেখার বিষয় আসলে শেষ পর্যন্ত কোন চারটা দল কোয়ালিফাই করতে পারে। তবে আমার যতদূর মনে হচ্ছে Mumbai Indians অবশ্যই অবশ্যই কোয়ালিফাই করতে পারবে। তবে যেই চারটা দল কোয়ালিফাই করবে সেটা যদি আমার ধারণা অনুযায়ী বলি, সেটা Mumbai Indians অবশ্যই থাকতেছে, Royal Challengers Bangalore, Delhi Capitals এবং গুজরাট টাইটান্স। হয়তোবা পাঞ্জাব ভাবছিলাম এবার কোয়ালিফাই করবে, কিন্তু পাঞ্জাবের আহ প্রথম দিকের যে ছন্দ ছিল সেই ছন্দটা কিন্তু এখন আর নাই। তবে শ্রেয়াস আয়ার এই আইপিএল এর সেরা ক্যাপ্টেন, এইটা আমি অস্বীকার করার কোনো জায়গা নেই, এইটা আমি অবশ্যই স্বীকার করি। অবশ্যই একটা ক্রেডিট অক্ষর প্যাটেলকেও দিতে হবে, অক্ষর প্যাটেলকেও ছেড়ে দিচ্ছি না, সে সে নিজেও একটা one of the best captain of this I P L season. যাই হোক, আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা উপভোগ করতে থাকেন।